সাল 1984, যেখানে বাকি বাচ্চারা ভিডিও গেম খেলে নিজেদের সময় কাটাতো, সেখানেই আরেকদিকে একটা 12 বছরের বাচ্চা কোডিং করে নিজের ভিডিও গেম বানাচ্ছিল। এ একজন জিনিয়াস ছিল, বাকিদের থেকে আলাদা ছিল, আর এই কারণেই তার কোনো রকম বন্ধু বান্ধব ছিল না। একে বাজেভাবে বুলি করা হতো, আর এর পরেও সে নিজের হিম্মত, নিজের সাহস হারিয়ে ফেলেনি। আর আজকে সেই ছেলেটাই রকেটস, ইলেকট্রিক কার্স আর এআই টুলস বানিয়ে এই বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি হয়ে উঠেছে। সো আমি অভি, আর আজকে আপনাদেরকে শোনাবো গল্প এই বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি এলন মাস্কের। 1971 সালে সাউথ আফ্রিকার প্রেটোরিয়া শহরে জন্ম হয় এলন মাস্কের। তার বাবা একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন, আর তার মা ছিল একজন মডেল আর ডায়েটিশিয়ান। ছোটবেলায় এলনের একটা সমস্যা ছিল, সে অনেকবার একটা ট্রান্স সিচুয়েশনে পৌঁছে যেত। সেই সময় তার আশেপাশে যাই হোক না কেন সেটার ব্যাপারে সে জানতেই পারতো না। এলনের বাবা মায়ের আর ডাক্তারদের মনে হয়েছিল যে তার কানে শুনতে কিছু সমস্যা হচ্ছে হয়তো, কিন্তু পরে জানা যায় যে এই সময়ে তার ব্রেন একটা সুপার কম্পিউটারের মতন কাজ করে। বাইরের জগতের ওপরে তার ফোকাস পুরোপুরিভাবে শেষ হয়ে যেত, আর পুরো ব্রেন পাওয়ার কমপ্লেক্স আইডিয়াগুলোকে ভিজুয়ালাইজ করতে লেগে পড়তো। বেসিক্যালি তার ব্রেনের ভেতরে একটা পুরো সায়েন্স ল্যাব চলতো। এলনের আরেকটা অভ্যাস ছিল লাগাতার 10 থেকে 12 ঘন্টা করে এনসাইক্লোপিডিয়া আর সায়েন্স ফিকশন বইগুলোকে পড়া, আর এই বইগুলোকে পড়ে পড়েই সে ভীষণ ইন্টেলেকচুয়াল হয়ে পড়ে। একটা রাতে সে তার কাজিন ভাই বোনদের সাথে বাইরে খেলছিল, তখনই তার একটা ভাই তাকে বলে যে তার অন্ধকারে ভয় লাগছে, যার উত্তরে এলন বলে যে darkness is only the absence of light. Elon সবসময় মানুষকে এমনভাবেই লজিক্যাল আর ফ্যাকচুয়াল ওয়েতে উত্তর দিত, যেই কারণে অন্য বাচ্চারা তাকে খুব একটা পছন্দ করতো না। কারণ কি তাদের চিন্তাভাবনা তার সাথে ম্যাচ খেত না, কারণ কি তার চিন্তাভাবনা অনেক ম্যাচিওর ছিল অন্য বাচ্চাদের থেকে তার বয়স অনুযায়ী। ইনফ্যাক্ট তাকে স্কুলেও অনেক বাজেভাবে বুলি করা হতো। একবার তো কিছু বাচ্চাদের একটা গ্রুপ মিলে তাকে স্কুলের সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়, আর তারপর এত মারে যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়। কিন্তু এই সব ঘটনাগুলোই তাকে ব্যথা বেদনা সইতে সইতে তাকে মজবুত করে তুলতে থাকে। তার 8 বছর বয়স পর্যন্ত তার ফ্যামিলি একটা হ্যাপি ফ্যামিলি ছিল, আর এই ফটোটা তার সেই খুশি সময়েরই ছিল। কিন্তু ঠিক তার 1 বছর পরেই সব কিছু নষ্ট হয়ে যায়, কারণ তার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। কিন্তু এলন এটা ডিসাইড করে যে সে তার বাবার সাথেই থাকবে। 10 বছর বয়সে এলন একটা মলে প্রথমবার একটা কম্পিউটার দেখে, আর সেটাকে দেখে সে এতখানি ফ্যাসিনেট হয়ে ওঠে যে সে তার বাবার কাছে সেটাকে কিনে দেওয়ার পর্যন্ত জেদ ধরে ফেলে। কিছু সময় পরে তাকে 5 কেবি মেমোরিওয়ালা এই কম্পিউটারটা কিনে দেওয়া হয়, সাথে বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একটা ওয়ার্কবুকও পায়, যেটাকে সাধারণত 6 মাসের মধ্যে শেষ করতে হতো। কিন্তু এলন 3 দিন লাগাতার বিনা শুয়ে বিনা ঘুমিয়ে সব লেসন কমপ্লিট করে ফেলে।
1984 সালে মাত্র 12 বছর বয়সে এলন এই কম্পিউটারেই কোডিং করে একটা ভিডিও গেম বানিয়ে ফেলে, আর সেটার নাম রাখে ব্লাস্টার। এটা একটা single player space shooter game ছিল, যার মধ্যে প্লেয়ারদেরকে নিজের স্পেসশিপ ব্যবহার করে এলিয়েন্সদের স্পেসশিপকে ডিস্ট্রয় করতে হতো। তিনি ব্লাস্টারকে একটা কোম্পানিকে $500 বেচে দেয়, আর এটা টেকনিক্যালি তার জীবনের প্রথম বিজনেস ছিল। হাই স্কুল পর্যন্ত এলন এটা বুঝতে পেরে গেছিল যে সে বাকি বাচ্চাদের থেকে অনেকটা বেশি ক্যাপাবল, আর তার এই ক্যাপাবিলিটিসকে শুধুমাত্র একটা দেশই গুরুত্ব কিংবা প্রাধান্য দিতে পারত, আর সেই দেশটা ছিল আমেরিকা। কিন্তু তার আগে সে কানাডা যাবার কথা ভাবে, কেন কি এলন মাস্কের মা একজন কানাডিয়ান সিটিজেন ছিল, আর সেখানের আইন কানুনের মতে সে নিজের সিটিজেনশিপকে নিজের বাচ্চাদেরকে ট্রান্সফার করতে পারত। আর এটা ভেবেই 17 বছর বয়সী এলন কানাডার উদ্দেশ্যে রওনা দেয়। কানাডাতে সে তার কাজিনের সাথে থাকতে থাকে আর ছোটখাটো কাজ করতে থাকে। 1989 সালে তার মা আর তার ভাই কিম্বলও কানাডা চলে আসে, আর এই সময় এলন কুইন্স ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে নেয়। এরপরে 2 বছরের ভেতরে সে ইউএসএর ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়াতে ট্রান্সফারও নিয়ে নেয়, আর ফাইনালি তার আমেরিকাতে এন্ট্রি হয়ে যায়। 1995 সালে এলন আর তার ভাই কিম্বল কলেজ শেষ করার পরে নিজেদের একটা স্টার্ট আপ শুরু করতে চাইছিল। সেই সময় ইন্টারনেট সাধারণ মানুষদের মধ্যে খুব তাড়াতাড়ি আর দ্রুত গতিতে পৌঁছানো শুরু করে দিয়েছিল, কিন্তু এরপরেও লোকাল বিজনেস আর দোকানপত্র খুঁজে বের করার জন্য মানুষকে শহরের পেপার ডাইরেক্টরিজ কিংবা বলতে পারেন পেপার ম্যাপের ব্যবহার করতে হতো, যেখানে শহরের সব বিজনেস ডিটেলস দেওয়া থাকতো। সাথেই দোকানের ঠিক লোকেশন পর্যন্ত পৌঁছানোর জন্য ফিজিক্যাল ম্যাপের ব্যবহার করা হতো, কিংবা মানুষের কাছে সেটা ঠিকানা জানার জন্য জিজ্ঞেস করতে হতো। এটা দেখে এলনের মাথায় আইডিয়া আসে যে কেননা বিজনেসের জন্য একটা অনলাইন লিস্টিং বানানো যায়, একটা এমন ওয়েবসাইট যেখানে শহরের সমস্ত বড় বিজনেস লিস্টেড হবে আর রেস্টুরেন্টস, হোটেলস আর ডক্টর চেম্বারের মতো ক্যাটাগরিসে ডিভাইডেড হবে, যাতে লোক এগুলোকে খুব সহজেই সার্চ করে খুঁজে বের করতে পারে। আর সাথেই ডাইরেকশনের জন্য একটা অনলাইন ম্যাপও হবে। এলন আর কিম্বল দু ভাই মিলে একটা ছোট অ্যাপার্টমেন্ট ভাড়ায় নিয়ে এই আইডিয়ার উপরে কাজ করা শুরু করে দেয়। তারা নিজেদের স্টার্ট আপের নাম রাখে জিপ2। এলন দিন রাত কোডিং করতো আর কিম্বল দরজায় দরজায় গিয়ে দোকানদারদেরকে জিপ2তে লিস্ট হওয়ার জন্য কনভিন্স করতে থাকতো। এক বছরের মধ্যে জিপ2 টিম গ্রো হয়, প্ল্যাটফর্ম ইমপ্রুভ হয় আর কাস্টমার্স খুব তাড়াতাড়ি জুটতে থাকে। পরে জিপ2 অন্য কোম্পানির জন্য সফটওয়্যার বানানো শুরু করে, যেটা দেখে জিপ2কে প্রথমে 3 মিলিয়ন আর তারপরে $50 মিলিয়ন ফান্ডিং করা হয়। সাল 1999 পর্যন্ত গোটা দুনিয়াতে ইন্টারনেট বুম নিজের পিকে ছিল আর বড় বড় কোম্পানিগুলো ভালো স্টার্ট আপকে হায়ার করতে চাইছিল। এই কারণে এই কোম্পানি জিপ2কে $307 মিলিয়ন দিয়ে অ্যাকোয়ার্ড করে। এলন নিজের শেয়ার্সের বদলে পায় পুরো $22 মিলিয়ন। আর এইভাবেই মাত্র 27 বছরের বয়সের এলন মাস্ক একজন মাল্টি মিলিনিয়ার হয়ে ওঠে। এলন চাইলে পরে এই টাকার সাথে আরামসে রিটায়ার্ড হয়ে যেতে পারতো, কিন্তু জিপ2র সাকসেস তো তার আসতে থাকা ভবিষ্যতের 1%ও ছিল না।
নিজের কলেজ লাইফের সময় নোভা স্কটিয়া ব্যাংকে ইন্টার্নশিপ করার সময় তার এটা রিয়েলাইজ হয় যে ব্যাংকিং ইন্ডাস্ট্রি অনেক স্লো আর ওল্ড ফ্যাশন। এই কারণে এবার সে ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করতে চাইছিল। তার ভিশন ছিল ব্যাংকিংয়ের প্রত্যেকটা অ্যাসপেক্ট, যেমন পেমেন্ট, ইনভেস্টমেন্ট, লোন আর সেভিংস অ্যাকাউন্টকে পুরোভাবে অনলাইনে নিয়ে যাওয়া, বিনা কোনো ফিজিক্যাল ব্রাঞ্চেস ছাড়াই। আর এই লক্ষ্যের সাথে তিনি $12 মিলিয়ন ইনভেস্ট করেন আর 1999 সালে শুরু করেন X.com। কিন্তু সেই সময় মানুষ অনলাইন শপিংয়ে পর্যন্ত বিশ্বাস করতো না, সেখানে অনলাইন ব্যাংকিং তো দূরের কথা। যেই কারণে এলনের জন্য কাস্টমার নিয়ে আসাটা খুবই ডিফিকাল্ট হয়ে উঠেছিল। আর এই কারণে এলন একটা দারুণ স্কিম ভেবে ফেলে। তিনি প্রত্যেকটা নতুন ইউজারকে জয়েন করাতে ফ্রিতে $20 দেওয়া শুরু করে, আর এই $20কে কাস্টমার সঙ্গে সঙ্গেই খরচা করতে পারত। আর এই সাথেই এই অ্যাপটাকে অন্যের কাছে রেফার করাতেও $10 রেফারিং বোনাস পাওয়া যেত। আর এই স্ট্র্যাটেজিটা এতখানি সফল হয়ে ওঠে যে ঠিক তারপরে 2 মাসের মধ্যেই X.com-এ 2 লক্ষ নতুন ইউজার্স চলে আসে। কিন্তু প্রবলেম এটা ছিল যে এলন এরকম উপায়টা অবলম্বন করতে থাকা একমাত্র ব্যক্তি ছিল না। এই সময় পিটার থিল নামের আরও একজন ইয়ং একটা ছেলেও পেপাল নামের একটা ডিজিটাল ব্যাংক স্টার্ট করে। দুটো কোম্পানি একজন আরেকজনকে হারানোর জন্য মার্কেটিংয়ের ওপরে কোটি কোটি টাকা জলের মতন বাহিয়ে যাচ্ছিল। কিন্তু 2000 সালের প্রথম দিকে তারা এটা রিয়েলাইজ করে উঠতে পেরে যায় যে যদি দুজনে এভাবেই একজন আরেকজনের সাথে লড়াই করতে থাকে তাহলে পরে দুটো কোম্পানি বরবাদ হয়ে যাবে। এই কারণে 2000 সালের মার্চ মাসে এই দুটো কোম্পানি মার্জ হয়ে একসাথে হয়ে যায়। এই নতুন কোম্পানির লার্জেস্ট শেয়ার হোল্ডার আর সিইও ইলনই ছিল, আর কোম্পানির নামও X.com ছিল। কিন্তু এই মার্জারের পরে এই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় যে এলন আর পেপালের ফাউন্ডারদের মধ্যে অনেক বেশি ডিসএগ্রিমেন্ট ছিল। যেখানে এলন কোম্পানির নাম X.com চাইছিল, সেখানেই এমপ্লয়ি আর কাস্টমার পেপাল নামটাকেই প্রেফার করছিল। সাথেই এলনের ম্যানেজমেন্ট স্টাইল রুথলেস ছিল। সে তার এমপ্লয়ীদেরকে মাইক্রো ম্যানেজ করতো আর ভুল হলো পরে তাদেরকে পাবলিকালি ক্রিটিসাইজ করতো। যেই কাজের জন্য অনেকদিন কিংবা সপ্তাহ লাগার থাকতো, এলন সেই কাজটাকে কিছু ঘন্টার মধ্যেই পূরণ হয়ে যাওয়ার এক্সপেক্ট করত। এই সময় এলন নিজের অনেক দিনের পুরনো সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকা তার ভালোবাসার মানুষ, তার গার্লফ্রেন্ড জাস্টিনকে বিয়ে করে ফেলে। আর 2000 সালের সেপ্টেম্বর মাসে তারা হানিমুনের জন্য অস্ট্রেলিয়াতে যায়। সুযোগের ফায়দা উঠিয়ে কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ আর বোর্ড অফ ডাইরেক্টরসরা তাকে সিইওর পজিশন থেকে সরিয়ে দেয় আর পিটার থিলকে সিইও বানিয়ে দেয়। এলন ফিরে এসে আবারও কন্ট্রোল ফিরে পাবার অনেক চেষ্টা করে, কিন্তু সে এটাতে আনসাকসেসফুল হয়। কিন্তু সে তাও পেপালের লার্জেস্ট শেয়ার হোল্ডারই হয়ে থাকে। লাকিলি পিটার থিলের লিডারশিপে পেপাল খুব ভালো গ্রোথ করে আর 2002 সালে ইবে পেপালকে $1.5 বিলিয়ন দিয়ে কিনে ফেলে। আর এই ডিল থেকে ইলন মাস্ক পায় পুরো $180 মিলিয়ন।
পেপলের সাকসেসের পরে এলন মাস্ক সিলিকন ভ্যালির সব থেকে সাকসেসফুল অন্টারপ্রেনারদের মধ্যে একজন হয়ে ওঠে। তখনই ইলন মাস্কের জীবনে একটা অনেক বড় ট্র্যাজেডি ঘটে যায়। একটা রোগের কারণে সে তার 2.5 মাসের বাচ্চাকে চিরকালের জন্য হারিয়ে ফেলে। এই ঘটনাটা এলনকে ভেতর থেকে ভেঙে ফেলে। সে 3 সপ্তাহ পর্যন্ত নিজের বাড়ি পর্যন্ত যায়নি, কেন কি সে বাড়িতে গেলে পরেই তার বাচ্চার সাথে কাটানো মুহূর্তগুলো তার মনে পড়তো, যেগুলো তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। ছোটবেলায় এলন বুলিং হ্যারাসমেন্টের সাথে ডিল করার জন্য নিজেকে বই আর প্রোগ্রামের মধ্যে পুরোপুরিভাবে ডুবিয়ে দিত। আর এইবারও সে তার নিজের মন ভালো রাখার জন্য তার ছেলেকে হারিয়ে ফেলার দুঃখের সাথে নিজেকে ডিল করবার জন্য নিজেকে পুরোভাবে কাজের মধ্যে ডুবিয়ে দেয়। 2001 সালে 30 বছর বয়সী এলন একটা এমন ইন্ডাস্ট্রি খুঁজতে থাকে যেটাকে ডিস্টার্ব করা যেতে পারে। ছোটবেলায় তার স্পেস, গ্যালাক্সি এসবের উপরে বেশ ইন্টারেস্ট ছিল, আর সে ছোট ছোট রকেট বানিয়ে সেগুলোকে লঞ্চ করত। আর এই কারণে সে স্পেস সেক্টরকে এক্সপ্লোর করা চালু করে দেয়। একদিন খালি সময়ে বসে বসে তার মাথায় একটা প্রশ্ন আসে, মানুষ জাতি এখনো পর্যন্ত মার্সকে মানে মঙ্গল গ্রহকে এখনো পর্যন্ত এক্সপ্লোর কেন করেনি? তিনি এটা ভেবে নাসার ওয়েবসাইট চেক করে আর জানতে পারে যে মঙ্গল গ্রহকে এক্সপ্লোর করার নাসার কাছে কোনো প্ল্যানই ছিল না। আর এই মুভমেন্টের মধ্যেই তিনি এটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তার নেক্সট মিশন হবে মার্সকে এক্সপ্লোর করা। এলন ওয়ার্ল্ডের বেস্ট রকেট সায়েন্টিস্টদের সাথে দেখা করে, তাদের সাথে কথাবার্তা বলে আর নিজেকে রকেট সায়েন্টিস্টের বইয়ের মধ্যে ডুবিয়ে দেয়, যার মাধ্যমে তিনি নিজেই রকেট সায়েন্সে এক্সপার্ট হতে থাকে। Elon Life to Mars Foundation launch করে ফেলে আর মার্স ওয়েসিস প্রজেক্ট শুরু করে, যার মধ্যে প্রধান লক্ষ্য ছিল মঙ্গলে একটা প্রেসারাইজড গ্রিন হাউস পাঠানোর আর এখানে মঙ্গলের প্রথম গাছের জন্ম দেওয়া। তার অবজেক্টিভ ছিল গোটা বিশ্বের কাছে এটা প্রুভ করা যে মঙ্গলেই জীবনের কল্পনা করা যেতে পারে। সে এই এক্সপেরিমেন্টটাকে ক্যামেরার সাহায্যে গোটা বিশ্বকে দেখাতে চাইছিল আর আবারও মার্স এক্সপ্লোরেশনের গোটা বিশ্বের ইন্টারেস্ট জাগাতে চাইছিল। এলনের প্ল্যান ছিল যে সে রাশিয়ার থেকে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল কিনবে আর সেগুলোকে লঞ্চ ভেহিকেলের মতো ব্যবহার করবে। সে কিছু এরোস্পেস এক্সপার্টদের সাথে রাশিয়া ট্রিপ প্ল্যান করে, কিন্তু রাশিয়ানদের সাথে তার নেগোসিয়েশন কখনো ভালোভাবে হয়েই উঠতে পারেনি। রাশিয়ানসরা এলনকে তার বয়সের কারণে কখনো সিরিয়াসভাবে নেয়নি। এলন এখানে এসেছিল $20 মিলিয়ন দিয়ে 3খানা মিসাইল কেনার জন্য, কিন্তু রাশিয়ানসরা কেবলমাত্র একখানা মিসাইলের দামই $21 মিলিয়ন বলে। এলন আর তার টিম এটা বুঝে গেছিল যে রাশিয়ার থেকে রকেটের আশা করাটা বেকার। ফিরে আসার সময় প্লেনে যেখানে তার টিম মন খারাপ করে বসেছিল, সেখানে এলন লাগাতার ল্যাপটপে কাজ করে যাচ্ছিল। কিছুক্ষণ পরে তিনি তার টিমকে বলে যে এবার আমরা নিজেরাই রকেট বানাবো। তিনি তার ল্যাপটপে র ম্যাটেরিয়ালস, ম্যানুফ্যাকচারিং, অ্যাসেম্বলি আর লঞ্চের সমস্ত কস্টকে ক্যালকুলেট করে ফেলেছিল। তিনি রিয়েলাইজ করেন যে রকেট বানানোর জন্য যেই র ম্যাটেরিয়ালসের দরকার পড়ে তার কস্ট ফাইনাল রকেটের কস্টের থেকে কেবলমাত্র 2 থেকে 3% হয়ে থাকে। বাকি সমস্ত খরচা ভালো ডিজাইন আর ম্যানুফ্যাকচারিং প্রসেসের থেকে কম করা যেতে পারে।
এলন বুঝতে পারে যে স্পেস ইন্ডাস্ট্রির আসল সমস্যা এটা না যে কেউ মার্স এক্সপ্লোর করতে চাইছে না, বরং আসলে প্রবলেম এটা ছিল যে মানুষের কাছে এটা করার জন্য অ্যাফোর্ডেবল রকেটসই ছিল না। এই কারণে সে এবার স্পেস ইন্ডাস্ট্রিকে বদলে ফেলার পথে ছিল। আর এইভাবেই স্টার্ট হয় স্পেসএক্স। 2002 সালের জুন মাসে এলন মাস্ক একটা 75,000 স্কোয়ার ফুটের একটা ওয়্যার হাউস কেনে আর সেটাকে একটা মডার্ন রকেট ফ্যাক্টরিতে কনভার্ট করে ফেলে। আর বোয়িং আর নাসার মতো অর্গানাইজেশন থেকে ওয়ার্ল্ডের বেস্ট রকেট সায়েন্টিস্ট আর ইঞ্জিনিয়ার্সদেরকে হায়ার করে ফেলে। আর এদের সবার মাত্র একটাই মিশন ছিল, স্পেস ইন্ডাস্ট্রির ইতিহাসে সব থেকে সস্তা আর সব থেকে স্পিডে রকেট বানিয়ে ফেলা কোম্পানি হয়ে ওঠা। আর এটাকে অ্যাচিভ করার জন্য ইলন অনেক ইনোভেটিভ স্ট্র্যাটেজির ব্যবহার করে, যেখানে বাকি এরোস্পেস কোম্পানিগুলো রকেটসগুলোকে ডিজাইন করার টিম আর রকেটসকে তৈরি করার টিমগুলোকে আলাদা আলাদা রাখতো, সেখানেই স্পেসএক্স দুটো টিমকেই একসাথে বসিয়ে দেয়। এতে সময় বাঁচে আর ভুল কম হয়। এরপরে স্পেসএক্স ভার্টিক্যাল ইন্টারোগেশন অ্যাডাপ্ট করে, মানে যেই পার্টসগুলো প্রথমে থার্ড পার্টি সাপ্লায়ারদের থেকে আসতো, যেমন ইঞ্জিন, ফুয়েল ট্যাঙ্ক আর ব্যাটারি প্যাক, এবার স্পেসএক্স সেগুলো নিজেরাই বানাচ্ছিল, কেন কি সাপ্লায়াররা স্লো ছিল, সাথেই সেগুলো কেনা এক্সপেন্সিভও ছিল। ফাইনালি ইলন দেখে যে বাকি কোম্পানিগুলো রকেটের প্রত্যেকটা পার্টে 2 থেকে 3 গুণ টাকা বেশি খরচ করছে, যেখানেই সেম কাজ সস্তা পার্টস দিয়েও হতে পারত। এর সাথেই এলন ডিক্লেয়ার করে যে স্পেস এক্সের প্রথম রকেটের নাম হবে ফ্যালকন 1। সেই সময় বাকি কোম্পানিগুলো 600 কেজির পেলোডকে লোয়ার আর্থ অরবিটে পাঠানোর জন্য প্রায় $70 মিলিয়ন চার্জ করত। সেখানেই এলন এটা কথা দিয়েছিল যে সে সেম পেলোডকে মাত্র $7 মিলিয়ন পাঠিয়ে দেবে। স্পেস এক্সের টার্গেট ছিল যে সে ফ্যালকন 1কে কেবলমাত্র এক বছরের মধ্যেই লঞ্চ করে ফেলবে, কিন্তু সমস্ত চেষ্টা করে ওঠার পরেও এটাকে তৈরি করতে পুরো 4 বছর সময় লেগে যায়। আর ফাইনালি 2006 সালে সেই দিন আসে। 70 ফুট উঁচু সিলভার কালারের ফ্যালকন 1 লঞ্চ হওয়ার জন্য রেডি ছিল। কাউন্টডাউন শেষ হয় আর রকেট মাটি থেকে ওপরে উঠতে থাকে আর পুরো টিম খুশিতে লাফিয়ে ওঠে। কে তখনই 25 সেকেন্ড পরে একটা ডিজাস্টার হয়ে যায়। একটা ছোট্ট ফুয়েল লিকের কারণে ইঞ্জিনের কাছে আগুন লেগে যায়। ফ্যালকন 1 তার কন্ট্রোল হারিয়ে ফেলে আর ক্র্যাশ হয়ে যায়। এলন আর তার টিম নিজেদের স্বপ্নকে তাদের চোখের সামনে পুড়ে যেতে দেখছিল, কিন্তু তারা ভেঙে পড়ে না আর এক ফোঁটা সময় নষ্ট না করে সেকেন্ড লঞ্চের জন্য তৈরি হতে থাকে। ঠিক এক বছর পরে ফ্যালকন 1-এর সেকেন্ড লঞ্চ অ্যাটেম্প্ট করা হয় আর এইবার লঞ্চ হওয়ার 3 মিনিট হয়ে গেছিল আর সবকিছুই ঠিকঠাক ছিল। ফার্স্ট স্টেজের সেপারেশন পারফেক্টভাবে হয়, কিন্তু এরপরে সেকেন্ড স্টেজের ইঞ্জিন সময়ের আগেই বন্ধ হয়ে যায়, যেই কারণে ফ্যালকন 1 আকাশেই ঘুরতে থাকে আর তারপরেই ক্র্যাশ হয়ে যায়। এলন দুঃখী ছিল, কিন্তু সে জানতো যে সে সাকসেস পাওয়ার খুব কাছেই রয়েছে আর এই কারণে সে আবারও তৃতীয় লঞ্চে তৈরিতে জুটে যায়। 2008 সালের আগস্ট মাসে ফ্যালকন 1-এর তৃতীয় লঞ্চ অ্যাটেম্প্ট হয়, কিন্তু এইবারও সেই একই গল্প আর এইবারও সাকসেস হাতে আসে না। একটা মাইনর অসুবিধার কারণে ফ্যালকন 1 আকাশেই ফেটে যায়।
কন্ট্রোল রুমে পিন ড্রপ সাইলেন্স ছিল। এই রকেটের সাথে এলনের $100 মিলিয়ন পুড়ে গেছিল। স্পেসএক্সের কাছে এবার আর মাত্র একখানা লঞ্চের টাকা বেঁচেছিল, আর যদি নেক্সট অ্যাটেম্পটা সাকসেস না হয় তাহলে পরে স্পেসএক্স চিরদিনের মতো শেষ হয়ে যাবে। একদিকে ইলনের স্পেসএক্স কোম্পানি স্ট্রাগল করছিল, তো সেখানেই এলনের আরেকখানা কোম্পানি ছিল যেটাও কিনা বরবাদ হয়ে যাওয়ার দোরগোড়ায় দাঁড়িয়েছিল, আর সেটা ছিল টেসলা। যখন এলন মাস্ক স্পেস ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিচ্ছিল তখন সেই সময় অটোমোবাইল ইন্ডাস্ট্রিকেও অ্যানালাইজ করছিল। এলন জানতো যে এখন এর গাড়িগুলো গ্যাস আর পেট্রোলের উপরে ডিপেন্ড করছে, আর পেট্রোলিয়াম লাগাতার শেষ হয়ে চলেছে, প্লাস এর থেকে পলিউশন তো হয়ই। এই কারণে তার প্রেডিকশন ছিল যে ভবিষ্যতে প্রত্যেকটা দেশের সরকার ক্লিন এনার্জি থেকে চলতে থাকা গাড়িতে শিফট করতে চাইবে, মানে ইলেকট্রিক গাড়ি আমাদের ভবিষ্যৎ। সেই সময় পর্যন্ত কিছু কোম্পানি ইলেকট্রিক কার লঞ্চ করেছিল, যেমন জেনারেল মোটরসের EV1, কিন্তু স্লো, এক্সপেন্সিভ আর কম রেঞ্জ হওয়ার কারণে এই সবগুলোই ফেল হয়ে গেছিল। যার পরে অটোমোবাইল কোম্পানিগুলো ইলেকট্রিক কারের ওপর থেকে নিজেদের ধ্যান সরিয়ে ফেলেছিল। এলন বুঝতে পেরে গেছিল যে যদি ইলেকট্রিক কারকে সাকসেসফুল করে তুলতে হয় তাহলে পরে তাকে স্পিড, রেঞ্জ, প্রাইস আর অ্যাসপিরেশনাল ভ্যালুতে গ্যাসোলিন গাড়ির থেকে বেটার করতে হবে। আর ইনফরচুনেটলি ভাবে সে একই লক্ষ্যে কাজ করতে থাকা একটা স্টার্ট আপ পেয়ে যায়, আর সেই স্টার্ট আপটা ছিল টেসলা মোটরস। টেসলাকে মার্টিন আর মার্ক নামের ইঞ্জিনিয়াররা স্টার্ট করেছিল, আর এদের আইডিয়া ছিল রোডস্টার নামের একটা high performance electric sports car বানানোর। Traditional electric cars lead acid battery ব্যবহার করতো, কিন্তু টেসলা রিসার্চ করে এটা পায় যে রোডস্টারকে যদি তাড়াতাড়ি চার্জ করতে হয়, তার রেঞ্জকে 300 কিলোমিটার পর্যন্ত বাড়াতে হয়, তাহলে পরে সেটাতে সেই ব্যাটারি ব্যবহার করতে হবে যেগুলো ফোন আর ল্যাপটপে ব্যবহার করা হয়, মানে লিথিয়াম আয়ন ব্যাটারিস। সাথে এদের প্ল্যান ছিল যে রোডস্টারকে 0 থেকে 100 কিলোমিটার পর্যন্ত কেবলমাত্র 4 সেকেন্ডের মধ্যে পৌঁছানো, আর লুকসের দিক থেকেও যেন এটা বেশ মডার্ন আর যাতে সুপিরিয়র দেখতে লাগে। 2004 সালে এই ভিশনকে দেখেই ইলন মাস্ক টেসলাতে $6.5 মিলিয়ন ইনভেস্ট করে, আর এর সব থেকে বড় ইনভেস্টর হয়ে ওঠে। কিন্তু টেসলার ভিশন যতখানি বোল্ড ছিল, তার এক্সিকিউশন, সেটার গ্রাউন্ড রিয়েলিটিও ততখানি কঠিন ছিল। লিথিয়াম আয়ন ব্যাটারি টেকনোলজি বেশ নতুন ছিল, আর সেটাকে একটা গাড়ির জন্য মডিফাই করাটা বেশ কঠিন হয়ে দাঁড়াচ্ছিল। সাথেই টেসলা এস্টিমেট করেছিল যে তারা প্রত্যেকটা রোডস্টার গাড়িকে কেবলমাত্র $65,000-এ বেচবে, কিন্তু 2007 পর্যন্ত সেই গাড়িকে বানিয়ে তোলার খরচাই $1 লাখ পর্যন্ত পৌঁছে যায়। এত বেশি দামে তো টেসলার বিজনেস মডেলই কোলাপস হয়ে যাবে। ব্যাপারটার গভীরতাটাকে বুঝতে পেরে ইলন নিজেই টেসলার সিইও হয়ে ওঠে, কিন্তু সে কিছু করতে পারত তার আগেই চলে আসে 2008 সালের গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, যেটা অটোমোবাইল ইন্ডাস্ট্রিকে অনেক নেগেটিভভাবে ইম্প্যাক্ট করে। স্পেসএক্স ছাড়া এলনের কাছে যতখানি ক্যাপিটাল ছিল সে সেটাকে টেসলাতে অলরেডি ইনভেস্ট করে ফেলেছিল, আর বাকি ইনভেস্টররা আর টাকা ইনভেস্ট করতে মানা করে দেয়, যেই কারণে টেসলা ব্যাংক ক্রাপসি হয়ে যাওয়ার দোর গোড়া পর্যন্ত পৌঁছে গেছিল।
2008 সালের ফেব্রুয়ারি মাসে একদিকে এলনের স্পেসএক্স কোম্পানি তিনখানা লাগাতার ফেলিয়ারের কারণে বরবাদ হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়েছিল, আর একদিকে টেসলা মোটরস ব্যাংক্রাফট হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়েছিল। এরকম পরিস্থিতিতে যে কোনো বুদ্ধিমান বিজনেসম্যান ফান্ড নিয়ে দুটোর মধ্যে যে কোনো একটা কোম্পানিকে বাঁচানোর চেষ্টা করতো, কিন্তু এলন মাস্ক আলাদাই জিনিস ছিল। তিনি তার ম্যাকলারেন কার আর বাদবাকি পার্সোনাল অ্যাসেট বেচে দিয়ে টেসলাতে টাকা লাগিয়ে দেয়, যাতে সে কিছুদিন আরও যাতে সার্ভাইভ করতে পারে। সাথে সে পার্সোনালি ইনভলভ হয়ে ফ্যালকন 1-এর চতুর্থ লঞ্চকে সাকসেসফুল বানানোর জন্য কাজ করতে থাকে। ফাইনালি 2008 সালের ডিসেম্বর মাসে ফ্যালকন 1-এর চতুর্থবারের জন্য লঞ্চ হওয়ার দিন চলে আসে, আর আবারও ফ্যালকন 1 লঞ্চ প্যাডে তৈরি হয়ে দাঁড়িয়েছিল। আর স্পেসএক্স আর ইলন মাস্ক দুটোরই ভবিষ্যৎ এই একটা মাত্র রকেটের উপরে ডিপেন্ড করে দাঁড়িয়েছিল। কাউন্টডাউন শেষ হয় আর রকেট আকাশে উঠতে থাকে। ফার্স্ট স্টেজ ক্লিয়ার হয়ে যায়, সেকেন্ড স্টেজ ক্লিয়ার হয়ে যায়, আর থার্ড স্টেজও সাকসেসফুল হয়ে যায়, কিন্তু কেউই সেলিব্রেট করে না। আর ঠিক কিছুক্ষণ পরেই কন্ট্রোল রুমে সবাই আনন্দে লাফাতে থাকে। কম্পিউটার স্ক্রিনে কনফার্মেশন চলে এসেছিল যে ফ্যালকন 1 অরবিটে পৌঁছে গেছে, আর স্পেসএক্স এটা করতে পারা ওয়ার্ল্ডের ফার্স্ট প্রাইভেট কোম্পানি হয়ে উঠেছিল। এর কিছু সপ্তাহ পরেই নাসাও স্পেসএক্সকে $1.6 বিলিয়ন কন্ট্রাক্ট দিয়ে ফেলে, যার মধ্যে স্পেসএক্সকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কার্গো পৌঁছাতে হতো। আর এই কন্ট্রাক্টে চলতে স্পেসএক্স এই বিশ্বের সব থেকে সাকসেসফুল প্রাইভেট স্পেস কোম্পানি হয়ে উঠেছিল। কিন্তু আরেকদিকে টেসলা এখনও স্ট্রাগল করে যাচ্ছিল। এই কারণে এলন মাস্ক পার্সোনালভাবে ইনভেস্টারদেরকে কন্ট্যাক্ট করে আর তাদের এটা বোঝায় যে না শুধুমাত্র তার গাড়ি রেডি রয়েছে, বরং হাজারো লোকেরা এটাকে প্রি অর্ডার পর্যন্ত করে রেখেছে। তার এই ফান্ডিংটা শুধুমাত্র এই গাড়িটাকে মাস প্রডিউস করে কাস্টমারদের কাছে পৌঁছানোর জন্য শুধু চাই। ফাইনালি ইলনের পারিশ্রমিক রং আনে। সে ক্রিসমাস ইভিতে $40 মিলিয়ন এমার্জেন্সি ফান্ডিং পেয়ে যায় আর টেসলা ব্যাংক্রাফট হওয়ার কিছুদিন আগেই বেঁচে যায়। এই ফান্ডিং এর সাহায্যে টেসলা রোডস্টারের মাস প্রোডাকশন আর ডেলিভারি চালু করে দেয়। আর এটার সাকসেসে টেসলা গোটা দুনিয়াকে এটা প্রুভ করে দেয় যে একটা electric car fast, long range আর ক্লাসি হতে পারে। কিন্তু একটা প্রবলেম ছিল, রোডস্টার একটা 2 সিটার স্পোর্টস কার ছিল, যেটা বেশ এক্সপেন্সিভও ছিল, আর এটা কেবলমাত্র একটা পয়সাওয়ালা ধনী কাস্টমারদের জন্য বানানো হয়েছিল। এলন জানতো যে যদি তাকে টেসলাতে লং টার্মে একটা সাকসেসফুল আর বড় অটোমোবাইল কোম্পানি বানাতে হয়, তাহলে তাকে মাস মার্কেটের জন্য গাড়ি বানাতে হবে। আর এই কারণে 2012 সালে টেসলা লঞ্চ করে মডেল এস, একটা প্রিমিয়াম ইলেকট্রিক সেডান, যেটা 0 থেকে 97 কিলোমিটারের স্পিড কেবলমাত্র 4.2 সেকেন্ডের মধ্যে অ্যাচিভ করতে পারত। সিঙ্গেল চার্জে এটার রেঞ্জ প্রায় 500 কিলোমিটার পর্যন্ত ছিল, আর এটার লুকস গেট আপও বেশ সুন্দর ছিল। কিন্তু মডেল এস এর বিশেষত্ব এটা ছিল যে এটা কার না, বরং একটা কম্পিউটার ছিল যেটাতে চাকা লাগানো ছিল। এটাতে 17 ইঞ্চির ম্যাসিভ টাচ স্ক্রিন ছিল, যেখানে ইউজার্স ভার্চুয়ালি গাড়ির প্রত্যেকটা ফাংশন যেমন লাইটিং, ক্লাইমেট, নেভিগেশন, এন্টারটেনমেন্টকে কন্ট্রোল করতে পারতো। প্লাস এই গাড়িতে ল্যাপটপ কিংবা মোবাইলের মতো সফটওয়্যার আপডেটের থ্রুতে ইমপ্রুভমেন্টস আর নতুন ফিচার্স অ্যাড করা যেতে পারতো। ইভেন গাড়ির দরজার হ্যান্ডেল নিজের থেকেই বাইরে এসে পড়তো যখন গাড়ির মালিক গাড়ির কাছে চলে আসতো।
এইসবের কারণে মডেল এস শুধুমাত্র একটা ভালো ইলেকট্রিক গাড়ি না, বরং সব এক্সিস্টিং গাড়ির থেকে অনেক বেটার ছিল। লঞ্চ হতেই মডেল এস বেশ সাকসেসফুল হয়ে ওঠে আর মোটর ট্রেন্ড এটাকে কার অফ the ইয়ারের অ্যাওয়ার্ড দেয়। এরপরে না কেবলমাত্র টেসলা নিজেদের আইপিও লঞ্চ করে, বরং 2013 সালে তারা প্রফিটেবলও হয়ে ওঠে। পরে গিয়ে Tesla Model X, Model 3 আর মডেল ওয়াই লঞ্চ করে ফেলে। আর 2017 সাল পর্যন্ত টেসলা বিশ্বের সব থেকে ভ্যালুয়েবল কার কোম্পানি হয়ে ওঠে। আজ তো টেসলা নিজেদের ফুললি সেলফ ড্রাইভিং কার বানানোর খুব কাছে রয়েছে। আর একদিকে স্পেসএক্স ফ্যালকন 9 লঞ্চ করে ফেলে, যেটা ফ্যালকন 1-এর কম্পারিজনে 50 গুণ বেশি পেলোডকে স্পেসে নিয়ে গেছে। আবার 2015 সালে এরা রিইউজেবল রকেট লঞ্চ করে ফেলে, যেটা কিনা প্রত্যেকটা লঞ্চের সাথে নতুন রকেট বানানোর ঝামেলাটাকেই শেষ করে ফেলেছে। আর স্পেস ট্রাভেলের কস্টও অনেক কম হয়ে গেছে। স্পেসএক্সের থ্রু এলন মাস্ক স্টারলিংক নামের হাজার হাজার স্যাটেলাইটও স্পেসে ছেড়ে রেখেছে, যেটা গোটা বিশ্বের অনেক কোনায় high speed internet service provide করছে। আর আজকের দিনে এরা নিজেদের সব থেকে বড় রকেট স্টারশিপ বানাচ্ছে, যেটা মানুষকে মঙ্গল গ্রহ পর্যন্ত নিয়ে যেতে পারবে। এটা ছাড়া এলন ট্রান্সপোর্টেশনকে রেভলিউশনারাইজ করার জন্য the boring company R hyper লুপের কনসেপ্ট বানিয়েছে। 2015 সালে ইনি নিউরোলিঙ্ক লঞ্চ করে, যেটা মানুষের ব্রেনে কম্পিউটার চিপসকে ইমপ্লান্ট করে, যাতে ব্রেন আর কম্পিউটার ডাইরেক্টলি কমিউনিকেট করতে পারে। এলনের লেটেস্ট মুভ ছিল 2023 সালে টুইটারকে কিনে ফেলে সোশ্যাল মিডিয়া স্পেসে এন্ট্রি নেবার। সাথেই সে এক্সআই এর থ্রুতে এআই কোম্পানিও স্টার্ট করে ফেলেছে। আর এই সব কোম্পানিগুলোর চলতেই এলন গোটা বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি হয়ে উঠেছে। আর তার নেটওয়ার্থ প্রায় $400 বিলিয়ন, যেটা সেকেন্ড রিচেস্ট পার্সন জেফ বেজোসের থেকে অলমোস্ট ডাবল। কিন্তু এলন যতখানি ধনী ঠিক ততখানি কন্ট্রোভার্সিয়ালও। তার এমপ্লয়িরা টাফ ওয়ার্কিং কন্ডিশন আর এক্সট্রিম ওয়ার্ক প্রেশারের কমপ্লেন্টও করেছে। ইভেন টুইটারকে কেনার পরেও তিনি এক ঝটকায় হাজারো এমপ্লয়িকে কাজ দিয়ে বের করে দিয়েছে। তার কন্ট্রোভার্সিয়াল টুইটস অনেকবার স্টক প্রাইসগুলোকে নেগেটিভলি ইম্প্যাক্ট করে। ফাইনালি ইলেকশন ক্যাম্পেইনের জন্য প্রায় $280 মিলিয়ন ডোনেট করার পরে ইলন প্রেসিডেন্ট ট্রাম্পের অনেক কাছে চলে এসেছে, যেই কারণে তার কাছে টাকা আর পলিটিক্যাল পাওয়ারের একটা লেথাল কম্বিনেশন রয়েছে। কিছু লোকের মধ্যে এই ভয়টাও রয়েছে যে সে এটাকে ভুলভাবে ব্যবহারও করতে পারে। কিন্তু এই সব কিছুর পরেও এলনের ব্যাপারে একটা কথা 100% ফিট বসে, যে you love him or hate him, but you can't ignore him. কেন কি মানুষ ভবিষ্যতের জন্য ওয়েট করে না, সে নিজে ভবিষ্যৎ বানায়। আর এই গল্পটা ছিল এলন মাস্কের। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।